শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমনি। 3 বছর বয়সেই তার মা মারা যান। বাবা মনিরুল ইসলাম মেয়েকে রেখে নিরুদ্দেশ হয়ে যায়। পরীমনি পিরোজপুরে খালা এবং নানার বাড়িতে বড় হয়। সেখান থেকে পরিচয় ইসমাইলের সাথে। পরি যখন ক্লাস 6-এ তখন থেকে একে অন্যের পরিচয় ও প্রেমের শুরু। 9-এ প্রেম তুঙ্গে, তারপর চলে 7 বছরের বাঁধভাঙা প্রেম। অতপর দুজন দুজনকে বিয়ে করতে চায়। মেয়ের মা বাবা না থাকায় রাজি হয় না ইসমাইলের পরিবার। ইসমাইলের বাবা একটি সরকারি ব্যাংকের প্রিন্সিপাল অফিসার, মা একজন সরকারি চাকরিজীবী। তারা স্বাভাবিকভাবে প্রত্যাশা করে একটি শিক্ষিত, ভদ্র, রুচিশীল এবং সম্ভ্রান্ত পরিবারের মেয়ে তার ছেলের জন্য বউ হয়ে আসবে। তবে হাল ছাড়ার পাত্র নয় ইসমাইল। 7 বছরের প্রেম তো এভাবে বিলীন হয়ে যেতে পারে না। ইসমাইল তার নিজের পরিবারকে ম্যানেজের জন্য সব ধরনের চেষ্টা করে। অবশেষে অনেক আকুতি মিনতির পর ইসমাইলের পরিবার ছেলের আবেগের মূল্য দেয়। মা মারা যাওয়া নিরুদ্দেশ থাকা বাবার মেয়ে পরীমনিকে ভালোবাসার বাঁধনে বাঁধে ইসমাইল। ভালোবাসায় ভুলিয়ে দেয় পরীমনির কষ্টের শৈশব। জীবনকে জীবনের মতো করে ভাবতে শেখে পরীমনি। আশৈশব দেখা সাদা স্বপ্নগুলো রঙিন রূপে রূপ নেয়। ইসমাইলও ভালোবাসার মানুষটির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে থাকে। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির ইংরেজি বিভাগে তৃতীয় সেমিস্টারের ফাইনাল পরীক্ষার ফি 50,000 টাকা খরচ করে পরীমনির জন্য। ইসমাইলের পরিবার সে খবর জানার পর বন্ধ করে দেয় তার পড়ালেখা। তারপর ভর্তি হতে হয় ভোলা সরকারি কলেজে। পরীমনিরও পড়ালেখা চালিয়ে নেয় ইসমাইল। বাবার চাকরির সুবাদে বাস করেন ভোলা শহরে। 3.5 বছর বেশ সুখেই কাটে ইসমাইল পরীমনির খুনসুটিময় দাম্পত্য জীবন। এই সুখের জীবনে কাল হয়ে আসে পরীমনির নানা। এর মধ্যে পরীমনির বাবা মেয়েকে বিয়ের পর দেখতে এসেছিল, তবে তিনি বেশি দিন বাঁচেননি। কোনো এক প্রতিপক্ষের হাতে নিহত হন তিনি। নানা শামসুল হক গাজী অভাবী ও খুব লোভী প্রকৃতির মানুষ। নাতি জামাই ইসমাইলের কাছ থেকে প্রায় টাকা নিতেন তিনি। একবার 50,000 টাকা চাইলে ইসমাইল দিতে অপারগতা জানায়, তাতে ক্ষিপ্ত হয় নানা। তারপর নানা বেছে নেন অন্য পথ। নাতির সৌন্দর্যকে কাজে লাগিয়ে রাতারাতি বাড়ি গাড়ির মালিক হবার স্বপ্ন দেখেন তিনি। নানাই মিডিয়ার বিভিন্ন পরিচালকদের সাথে যোগাযোগ করেন। পরীমনিরও ছোটবেলা থেকে নাচ গান করার ঝোঁক। নানার প্ররোচনায় পরীমনিও পুরোদমে নায়িকা হবার স্বপ্ন দেখতে শুরু করে। একের পর এক চাপ দেয় ইসমাইলকে। ইসমাইল নিজের স্ত্রীকে মিডিয়ায় দিতে রাজি হয় না। আর ইসমাইলের পরিবার শিক্ষিত, রুচিশীল ও ধার্মিক হওয়ায় পুত্রবধূকে বর্তমান অসুস্থ ধারার এই সিনেমার জগতে দেখতে রাজি হয় না। তারপরও পরীমনি ঝামেলা করতে থাকে। দিন দিন দাম্পত্য কলহ বাড়তেই থাকে। শেষ পর্যন্ত পরীমনিকে প্রথমে ঢাকায়, তারপর রংপুর, কুয়াকাটা এবং কক্সবাজারে নিয়ে এক মাস বেড়ায় ইসমাইল। বিভিন্নভাবে পরীমনিকে সিনেমা জগতে ঢোকার ভূত নামানোর চেষ্টা করে, কিন্তু সফল হয় না। জীবনের প্রথমবার ঢাকায় যাওয়ার পর সেই ভূত আরও চেপে বসে পরীর মনে। বাধ্য হয়ে ইসমাইল অল্পবিস্তর পরিচিত কয়েকজন নাট্যকারের কাছে পরীমনিকে নিয়ে যায়। বেইলি রোড, নাটকপাড়া ও আজিজ মার্কেটে যোগাযোগ করে।
অবশ্য এটা ছিল পরীকে সান্ত্বনা দেয়া। যদিও ইসমাইল জানে সে কখনো তার স্ত্রীকে এই জগতে দেবে না। সে পরীমনিকে বোঝায় যে আমি এবং আমার পরিবার চাই না তুমি এই জগতে প্রবেশ করো, আমরা সাধারণভাবে বাঁচতে চাই। কিন্তু পরীমনির উন্মাতাল মন আর লোভী নানার সহযোগিতায় পরী বিজ্ঞাপনের মডেলিংয়ের সুযোগ পায়। এই তো শুরু। নানার সাথে ইসমাইলকে রেখে পালিয়ে ঢাকায় চলে আসে পরী। তারপর মডেলিং শুরু করে। মডেলিং করাবস্থাতেও যোগাযোগ হয় ইসমাইল আর পরীমনির। ইসমাইল তার ভালোবাসার মানুষকে ফিরিয়ে নিতে চায়, কিন্তু পরীমনি রাজি হয় না। উল্টো ইসমাইলকে ঢাকায় চলে আসতে বলে। পরী বলেন, আমার সাথে থাকো আর আমার মডেলিংয়ের জন্য হেল্প করো। আমি চাই তুমি আমাকে এই জগতে সাপোর্ট দাও, তুমি আমার পাশে থাকো। কিন্তু ইসমাইল এই জগতে নিজের স্ত্রীকে দেখতে চায় না। ইসমাইল নিজেও একসময় মিডিয়ার সাথে সম্পৃক্ত ছিল। পরিবারের সুনামের কথা ভেবে সে ওই অঙ্গনও ছেড়ে দিয়েছিল। যা হোক, ইসমাইল কোনো রকমই রাজি হয় না। তখন পরীমনি শর্ত দিয়ে বলে, হয় আমার সাথে সংসার করবে, না হয় পরিবারের সাথে থাকবে। আর অন্যদিকে ইসমাইলের পরিবার শর্ত দেয়, হয় তুমি মডেলিং করা বউ নিয়ে থাকবে, না হয় আমাদের সাথে থাকবে। স্মৃতি যদি ওই উশৃঙ্খল জগৎ থেকে ফিরে না আসে তাহলে তাকে আমরা মেনে নেব না, আর তুমি ওর সাথে ঘর করলে তোমাকেও ত্যায্য করব, কারণ এসব জগতের মেয়েরা আমাদের পরিবারের সাথে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়। ইসমাইল উভয় সংকটে পড়ে যায়, কাকে ছেড়ে কাকে রাখবে। এদিকে পরীমনি মিডিয়া জগতে একের পর এক কাজ পেতে শুরু করেছে। প্রথমত স্বামী ইসমাইলকে তার পাশে চাইলেও এখন অনেক শুভাকাঙ্ক্ষী জুটে যাওয়ায় পরীমনি ডিভোর্স চায়। অবশেষে 2012 সালে ইসমাইল ও পরীমনি উভয়ই মিউচুয়াল ডিভোর্সে যায়। এই হলো পরীমনির প্রথম স্বামী ইসমাইলের কাহিনী। ইসমাইলকে ছাড়ার পর পরীমনি দ্বিতীয় বিয়ে করেছে যশোরের ছেলে সৌরভকে। এরকম সংবাদ পত্রিকাতে প্রকাশ হয়েছে। যদিও দ্বিতীয় বিয়ে বিষয়ে কোনো তথ্য এই প্রতিবেদকের জানা নেই, এ বিষয়ে অনুসন্ধান করা হয়নি।